নমস্কার, শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা জীবনের প্রতিটি মানুষের সঙ্গে কোনো না কোনো সময় জড়িয়ে যায়। সময় যখন ভালো থাকে তখন সবাই হাসে, সবাই আশায় ভরে থাকে। কিন্তু সময় যখন খারাপ হয়, যখন চারদিক অন্ধকার মনে হয়, যখন নিজের ওপরেই নিজের বিশ্বাস নড়ে যেতে চায়, তখন মানুষ সবচেয়ে বেশি প্রশ্ন করে, কেন আমার সঙ্গেই এমন হচ্ছে? ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? আমার প্রার্থনার কোনো মূল্য নেই কি? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে ভগবতগীতার গভীর বাণীতে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে জীবনে দুঃখ আসবে না। তিনি বলেছেন দুঃখের মধ্যেও কিভাবে স্থির থাকতে হয়। আজ সেই কথাগুলোকেই আমরা অনুভব করার চেষ্টা করব। সময় খারাপ হলে মানুষ প্রথমে ভেঙে পড়ে মনে মনে। বাইরে হয়তো কেউ টের পায় না, কিন্তু ভেতরে একটা যুদ্ধ চলতে থাকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হয়, আজও কি সেই কষ্টই অপেক্ষা করছে? কাজ করতে ইচ্ছা করে না, কথা বলতে ভালো লাগে না, নিজের মানুষগুলোর থেকেও দূরে সরে যেতে মন চায়। ভগবতগীতা বলে এই অবস্থাটাই মানুষের আসল পরীক্ষা। কারণ সুখে সবাই ধর্মের কথা বলে, কিন্তু দুঃখেই বোঝা যায় কে কতটা বিশ্বাস রাখতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে জীবনের আসল চিত্রটাই দেখিয়েছিলেন। অর্জুনের হাত থেকে যখন ধনুক পড়ে যাচ্ছিল, তখন তিনি কোনো সাধারণ মানুষের মতোই ভেঙে পড়েছিলেন। তার চোখের সামনে অন্ধকার নেমে এসেছিল। নিজের কর্তব্য, নিজের শক্তি সবকিছুই ভুলে গিয়েছিলেন তিনি। তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন, এই ভেঙে পড়াটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। সময় খারাপ হলে প্রথম কাজ হল নিজের মনকে শক্ত করা। কারণ মনই যদি হেরে যায়, তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ভগবতগীতা আমাদের শেখায়, সময় কখনো স্থায়ী নয়। যেমন সুখ স্থায়ী নয়, তেমনি দুঃখও স্থায়ী নয়। কিন্তু দুঃখের সময় মানুষ এই সত্যটা ভুলে যায়। মনে হয় এই কষ্টটাই বুঝি শেষ পর্যন্ত থেকে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি সময়কে দোষ দিও না, তুমি নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলো। সময় খারাপ হলে মানুষ প্রায়ই নিজের মূল্য নিয়ে সন্দেহ করতে শুরু করে। মনে হয় আমি হয়তো কোনো কাজের নই, আমার দ্বারা কিছু হবে না। গীতা বলে, মানুষের আসল পরিচয় তার বর্তমান পরিস্থিতি নয়, তার চেতনা। খারাপ সময় আমাদের শেখাতে আসে, যদিও তখন সেটা বোঝা যায় না। মানুষ ভাবে, ঈশ্বর কেন আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিচ্ছেন? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অনেক সময় ঈশ্বর কিছু কেড়ে নেন যাতে আমরা বুঝতে পারি আসলে কোন জিনিসটা সত্যিই আমাদের ছিল আর কোনটা সাময়িক ছিল। যে জিনিসগুলো সময়ের সঙ্গে চলে যায়, সেগুলো কখনোই চিরস্থায়ী ছিল না। সময় খারাপ হলে মানুষ সবচেয়ে বেশি যে ভুলটা করে তা হলো অধৈর্য হয়ে পড়া, দ্রুত ফল চাওয়া, দ্রুত পরিবর্তন আশা করা। কিন্তু ভগবতগীতা ধৈর্যের কথা বলে বারবার। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়, ধৈর্য মানে নিজের কর্ম করে যাওয়া, ফলের চিন্তা ঈশ্বরের ওপর ছেড়ে দেওয়া। এই কথাটা শুনতে সহজ, মানতে কঠিন, বিশেষ করে যখন চারদিকে ব্যর্থতা, অপমান, কষ্ট ঘিরে থাকে।
গীতা আমাদের শেখায়, সময় খারাপ হলে নিজের কর্ম থেকে পালিয়ে যেও না। অনেক মানুষ কষ্ট এলে দায়িত্ব ছেড়ে দিতে চায়, লড়াই ছেড়ে দিতে চায়। অর্জুনও তাই চেয়েছিলেন। তিনি যুদ্ধ ছেড়ে বনবাসে যেতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, পালিয়ে গেলে কষ্ট কমে না, বরং ভয় আরও বড় হয়। নিজের কর্তব্য পালন করাই মানুষের আসল ধর্ম। খারাপ সময় মানুষকে একা করে দেয়, মনে হয় কেউ পাশে নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর তখনই সবচেয়ে কাছে থাকেন যখন মানুষ নিজেকে সবচেয়ে একা মনে করে। সমস্যা হলো, আমরা তখন ঈশ্বরকে দেখার মতো মানসিক অবস্থায় থাকি না। আমরা শুধু কষ্টটাই দেখি, আশীর্বাদটা দেখতে পাই না। ভগবতগীতা বলে, সময় খারাপ হলে নিজের ওপর দয়া করতে শেখো, নিজের সঙ্গে কঠোর হওয়া বন্ধ করো, সব ভুলের জন্য নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। মানুষ ভুল করে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। এটাই জীবনের নিয়ম। শ্রীকৃষ্ণ কখনোই বলেননি যে ভুল করা পাপ। তিনি বলেছেন, ভুল থেকে শিক্ষা না নেওয়াটাই আসল সমস্যা। কষ্টের সময় মানুষ প্রায়ই ঈশ্বরের উপর রাগ করে, মনে হয় এত প্রার্থনার পরেও কেন কিছু বদলাচ্ছে না। গীতা বলে, প্রার্থনা মানে চুক্তি নয়, ঈশ্বরের সঙ্গে কোনো দরকষাকষি নেই। প্রার্থনা মানে নিজের মনকে শান্ত করা, নিজের অহংকার ভাঙা। ফল কখন আসবে, কিভাবে আসবে, সেটা আমাদের হাতে নেই। সময় খারাপ হলে জীবনের ছোট ছোট জিনিসগুলোও বড় কষ্ট দেয়। যেটা আগে সহজ ছিল, সেটাও তখন কঠিন মনে হয়। শ্রীকৃষ্ণ বলেন, তখন নিজের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। সমস্যা বড় হয়েছে নাকি তোমার সহ্য করার শক্তি কমে গেছে, এই প্রশ্নটা নিজেকে করো। গীতা মানুষকে শক্ত হতে শেখায়, পরিস্থিতিকে বদলাতে শেখায় না। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী খারাপ সময় আসলে মানুষের ভিতরের আসল মানুষটাকে বের করে আনে। সুখে আমরা অনেক মুখোশ পরে থাকি, দুঃখ সেই মুখোশগুলো খুলে দেয়। তখন বোঝা যায় কে সত্যিই নিজের ওপর বিশ্বাস রাখতে পারে। এই সময় নীরবতা খুব জরুরি। সব কথা সবাইকে বলতে নেই। সব কষ্ট প্রকাশ করলে তা হালকা হয় না, অনেক সময় আরও ভারী হয়। গীতা বলে, নিজের অন্তরের সঙ্গে কথা বলো, নিজের আত্মার সঙ্গে সংযোগ করো। বাইরে উত্তর পাবে না, উত্তর লুকিয়ে আছে নিজের ভেতরেই। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, সময় খারাপ হলে ভয় পেও না। ভয় মানে ভবিষ্যতের কষ্টকে আগেই অনুভব করা। ভবিষ্যৎ এখনও আসেনি, কিন্তু ভয় তাকে আজই বিষাক্ত করে তোলে। বর্তমান মুহূর্তে বাঁচতে শেখো। আজকের দিনটা সামলাতে পারলেই আগামীকাল নিজে থেকেই আসবে। মানুষ ভাবে খারাপ সময় মানে ঈশ্বরের শাস্তি, কিন্তু গীতা বলে এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। বড় কিছু পাওয়ার আগে মানুষকে ভেতর থেকে শক্ত হতে হয়। সেই শক্তিটাই তৈরি হয় কষ্টের আগুনে পুড়ে। শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলের মাধ্যমে আমরা বারবার একথাই বলতে চাই, সময় খারাপ হলে নিজেকে শেষ ভেবো না। এই সময়টাই তোমাকে নতুন করে গড়ে তুলছে। হয়তো তুমি এখন সেটা বুঝতে পারছো না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে দেখবে এই অন্ধকারই তোমাকে আলো চিনিয়েছে। এই অন্ধকার সময়ে শ্রীকৃষ্ণের কথাগুলো মনে রাখো। তিনি বলেন, আত্মা কখনো নষ্ট হয় না। পরিস্থিতি বদলায়, মানুষ বদলায়, কিন্তু তোমার আসল সত্তা অটুট থাকে। সেই সত্তার ওপর বিশ্বাস রাখো।
সময় খারাপ হলে মানুষ নিজের ওপর থেকে বিশ্বাস হারাতে শুরু করে।
যে মানুষটা একদিন আত্মবিশ্বাসে ভরপুর ছিল, সেই একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই চিনতে পারে না। মনে হয়, আমি কি সত্যি এই মানুষটা ছিলাম? ভগবত গীতা বলে, এই ভাঙনের সময়টাই মানুষের আসল পরিচয় তৈরি হয়। কারণ তখন আর বাইরের সাজসজ্জা কাজ করে না, তখন শুধু ভিতরের শক্তিটাই টিকে থাকে। শ্রীকৃষ্ণ মানুষকে কখনোই দুর্বল হতে শেখাননি। তিনি জানতেন মানুষ কাঁদবে, ভেঙে পড়বে, কিন্তু সেই কান্নার পর আবার উঠে দাঁড়াতেই হবে। কষ্টের সময় অনেকেই প্রশ্ন করে, এত চেষ্টা করেও কেন ফল পাচ্ছি না? গীতা বলে, ফল পাওয়াই জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, চেষ্টা করাটাই মানুষকে শুদ্ধ করে। খারাপ সময় আমাদের অহংকার ভেঙে দেয়, যেটা আমরা বুঝতে চাই না, কিন্তু সেটাই সত্য। সুখে মানুষ ভাবে সব কিছু তার নিজের যোগ্যতার ফল, দুঃখে সে বোঝে সব কিছু তার নিয়ন্ত্রণে নেই। শ্রীকৃষ্ণ বলেন, এই উপলব্ধিটাই মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়, কারণ তখন মানুষ শিখে যায় সব বোঝা একা বইতে হয় না। সময়খারাপ হলে চারপাশের মানুষও বদলে যায়। কেউ পাশে ফাঁকে না, কেউ মুখ ফিরিয়ে নেয়। যাদের আপন ভেবেছিলে তারাই দূরে সরে যায়। গীতা বলে, এতে দুঃখ পেও না, সবাই নিজের পরীক্ষার মধ্যে দিয়ে যায়। কেউ পাশে থেকে পরীক্ষা দেয়, কেউ দূরে সরে গিয়ে। এতে কারো মূল্য কমে বা বাড়ে না, শুধু সম্পর্কের সত্যটা প্রকাশ পায়। এই সময় মানুষ অতীত নিয়ে খুব বেশি ভাবতে শুরু করে। যদি ওই সিদ্ধান্তটা না নিতাম, যদি ওই কথাটা না বলতাম। এই যদির মধ্যেই মানুষ নিজেকে শেষ করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, অতীত এমন এক জায়গা যেটা বদলানো যায় না, কিন্তু অতীতের শিক্ষা নিয়ে বর্তমানকে বদলানো যায়। অতীতকে বোঝা বানিও না, শিক্ষা বানাও। ভগবতগীতা বলে, সময়খারাপ হলে নিজের দৈনন্দিন কাজগুলোকে অবহেলা করো না। অনেক মানুষ কষ্ট এলে সব কিছু ছেড়ে দেয়, নিজের শরীর, নিজের মন, নিজের কাজ, সব কিছু। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ছোট ছোট কর্মই বড় শক্তি তৈরি করে। প্রতিদিন নিয়ম করে নিজের কাজ করে যাওয়াই ভেতরের স্থিরতাকে ফিরিয়ে আনে। খারাপ সময়ে মানুষের ঘুম কমে যায়। রাতের নিস্তব্ধতায় চিন্তাগুলো আরও জোরে কথা বলে। মনে হয় এই কষ্টটা বুঝি কোনোদিন শেষ হবে না। গীতা বলে, রাত যেমন চিরকাল থাকে না, তেমনি কষ্টও চিরকাল থাকে না। সূর্য ওঠার নিয়ম যেমন অটল, তেমনি দুঃখের পর স্বস্তি আসার নিয়মও অটল। শ্রীকৃষ্ণ মানুষকে আশা করতে নিষেধ করেননি, কিন্তু অন্ধ আশা করতে নিষেধ করেছেন। সময়খারাপ হলে মানুষ অনেক সময় এমন আশায় বাঁচে যা তাকে বাস্তব থেকে দূরে নিয়ে যায়। গীতা বলে, বাস্তবকে মেনে নিয়েই আশার জন্ম হয়, বাস্তবকে অস্বীকার করে নয়। এই সময়ে সবচেয়ে জরুরি হল নিজের চিন্তার ওপর নজর রাখা, কারণ কষ্টের সময় মন খুব দ্রুত নেতিবাচক হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে পরিস্থিতি তোমাকে ভাঙতে পারবে না। অনেক সময় মানুষ ভাবে, ঈশ্বর যদি আমার সঙ্গে থাকেন তাহলে কেন এই কষ্ট? গীতা বলে, ঈশ্বর কষ্ট থেকে বাঁচাতে নয়, কষ্টের মধ্য দিয়ে পথ দেখাতে আসেন। যেমন শিক্ষক পরীক্ষার সময় উত্তর বলে দেন না, কিন্তু পাশে থেকে সাহস দেন।
সময় খারাপ হলে মানুষ নিজের তুলনা অন্যদের সঙ্গে করতে শুরু করে। দেখে কেউ ভালো আছে, কেউ সুখে আছে, তখন নিজের কষ্ট আরও বড় মনে হয়। শ্রীকৃষ্ণ বলেন, তুলনা মানে নিজের যাত্রাকে অসম্মান করা। প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের সময় আলাদা। ভগবতগীতা আমাদের শেখায়, কষ্টের সময় দান করো। দান মানে শুধু অর্থ নয়, সময়, সহানুভূতি, ভালো কথা, এগুলিও দান। নিজের কষ্টের মধ্যেও যদি কাউকে একটু স্বস্তি দিতে পারো, তাহলে নিজের মনও হালকা হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে অন্যকে আলো দেয় সে নিজেও অন্ধকারে থাকে না। খারাপ সময়ে মানুষের বিশ্বাস ভাঙে, কিন্তু বিশ্বাস ভাঙলেই সব শেষ নয়। গীতা বলে, ভাঙা বিশ্বাস থেকে নতুন বিশ্বাস জন্ম নেয়। সেই বিশ্বাস আগের থেকে অনেক বেশি শক্ত হয়, কারণ তা অভিজ্ঞতার ওপর দাঁড়িয়ে থাকে। এই সময়ে একা থাকার ভয় অনেককে গ্রাস করে। মনে হয় আমি একা পড়ে গেছি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, একা থাকা মানেই নিঃসঙ্গ হওয়া নয়। একা থাকার মধ্যেই মানুষ নিজেকে চিনতে শেখে। নিজেকে চিনতে পারলে আর কেউ তোমাকে ভাঙতে পারে না। ভগবতগীতা বলে, সময় খারাপ হলে নিজের কথা নিজেকে বলো, নিজের সঙ্গে সত্যি হও। মিথ্যে সান্ত্বনা দিও না, আবার নিজেকে ভেঙেও দিও না। সত্যের ওপর দাঁড়িয়েই স্থিরতা আসে। অনেক মানুষ কষ্টের সময় ঈশ্বরের নাম নিতে ভুলে যায়, আবার কেউ কেউ শুধু কষ্ট এলেই ঈশ্বরকে ডাকে। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর কোনো বিপদের বীমা নন, তিনি প্রতিদিনের সঙ্গী। সুখে দুঃখে একইভাবে স্মরণ করাই ভক্তি। সময়খারাপ হলে নিজের শ্বাসের দিকেও মন দাও। শ্বাস প্রশ্বাস মানুষকে বর্তমানের সঙ্গে যুক্ত রাখে। অতীত আর ভবিষ্যতের মাঝখানে যে বর্তমান, সেখানেই শান্তি লুকিয়ে আছে। গীতা বলে, বর্তমানকে ধরতে পারলে দুঃখের চাপ কমে যায়। এই সময় মানুষ ভাবে সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যখন সব দরজা বন্ধ হয় তখন নতুন পথ তৈরি হয়। সেই পথ চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলের এই কথাগুলো যদি তোমার কষ্টের সময় একটু হলেও শান্তি দেয়, তাহলে জানবে শ্রীকৃষ্ণেরবাণী কাজ করছে। কারণ এই বাণী কেবল শোনার জন্যে নয়, অনুভব করার জন্যে।
সময়খারাপ হলে মানুষ নিজের ভিতরের শব্দগুলো শুনতে পায় বেশি। বাইরে যতই চুপচাপ থাকুক, ভেতরে একটা অস্থিরতা কাজ করে। মনে হয় কিছু একটা হারিয়ে গেছে, অথচ ঠিক কী হারিয়েছি তা বলা যায় না। ভগবতগীতা বলে, এই অনুভূতিটাই মানুষের আত্মাকে জাগিয়ে তোলার প্রথম ধাপ। কারণ সুখের সময় আত্মা ঘুমিয়ে থাকে, কষ্টের সময় সে প্রশ্ন করতে শেখে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জীবনে যতটা ভয় পায় তার অর্ধেক ঘটনাও বাস্তবে ঘটে না, কিন্তু সেই ভয় মানুষের বর্তমানকে বিষাক্ত করে তোলে। সময়খারাপ হলে মানুষ ভবিষ্যতের দুঃখ আজই ভোগ করতে শুরু করে। গীতা শেখায়, ভবিষ্যৎ কল্পনায় নয়, বর্তমান কর্মে গড়ে ওঠে। আজকের দিনটা যদি সৎভাবে পার করা যায়, আগামীকাল নিজেই পথ দেখায়। খারাপ সময়ে মানুষ নিজের পরিচয় নিয়ে সন্দেহ করে। আগে যে নিজেকে শক্ত ভাবত, এখন সে নিজেকেই দুর্বল মনে করে। শ্রীকৃষ্ণ বলেন, শক্তি মানে কখনো না ভাঙা নয়, শক্তি মানে ভেঙে পড়ার পর আবার উঠে দাঁড়ানো। যে মানুষ কষ্টে কাঁদে সে দুর্বল নয়, যে মানুষ কষ্টের পরেও হাল ছাড়ে না সেই সত্যিকারের শক্তিশালী।
ভগবতগীতা আমাদের শেখায়, সময় খারাপ হলে নিজের মূল্য অন্যের আচরণ দিয়ে মেপো না। মানুষ তখনই বদলে যায় যখন তোমার পরিস্থিতি বদলে যায়। এতে তোমার মূল্য কমে যায় না, শুধু সম্পর্কের গভীরতা প্রকাশ পায়। শ্রীকৃষ্ণ বলেন, যে সম্পর্ক কষ্টে টেকে না, তা সুখেও সত্য ছিল না। এই সময়ে মানুষের মনে অনেক রাগ জমে। নিজের ওপর রাগ, ভাগ্যের ওপর রাগ, কখনো ঈশ্বরের ওপরও রাগ। গীতা বলে, রাগকে অস্বীকার করো না, কিন্তু তাকে তোমার চালক হতে দিও না। রাগ যদি দিক নির্দেশ দেয়, তাহলে মানুষ নিজের ক্ষত নিজেই গভীর করে। খারাপ সময়ে মানুষ চুপচাপ হয়ে যায়, কথা বলতে ইচ্ছা করে না, হাসতে ভুলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, নীরবতা খারাপ নয় যদি তা তোমাকে নিজের কাছে নিয়ে যায়, কিন্তু যদি নীরবতা তোমাকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে সেটা বিপজ্জনক। নিজের সঙ্গে সংযোগ হারিও না। ভগবতগীতা বলে, সময় খারাপ হলে নিজের ভিতরের শিশুটাকে বাঁচিয়ে রাখো, যে শিশুটি সহজে বিশ্বাস করত, সহজে হাসত। জীবন যতই কঠিন হোক, যদি ভিতরের সেই সরলতা বেঁচে থাকে, তাহলে মানুষ পুরোপুরি কঠিন হয়ে যায় না। অনেক সময় কষ্টের মধ্যে মানুষ ভাবে, আমি কেন অন্যদের মতো হতে পারলাম না, আমার জীবনটাই কেন এমন? শ্রীকৃষ্ণ বলেন, অন্যের জীবন তোমার জন্য মানদণ্ড নয়। প্রত্যেক আত্মার যাত্রা আলাদা। তুলনা করলে শুধু দুঃখ বাড়ে, শিক্ষা নয়। এই সময়ে মানুষ ঈশ্বরকে ডাকে সাহায্যের জন্য, কিন্তু গীতা বলে, ঈশ্বর সবসময় পরিস্থিতি বদলান না, অনেক সময় তিনি মানুষটাকেই বদলে দেন, আর সেই বদলটাই দীর্ঘমেয়াদে সবচেয়ে বড় আশীর্বাদ হয়। সময়খারাপ হলে নিজের সৎ থাকার লড়াইটা সবচেয়ে কঠিন হয়। সহজ রাস্তা তখন খুব লোভনীয় লাগে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সৎ থাকার মূল্য তৎক্ষণাৎ পাওয়া যায় না, কিন্তু তার ফল সবচেয়ে স্থায়ী। যে মানুষ কষ্টের মধ্যেও নিজের নীতিকে ধরে রাখে, সে কখনো নিজের চোখে ছোট হয় না। ভগবতগীতা শেখায়, কষ্টের সময় ঈশ্বরের কাছে শুধু কিছু পাওয়ার জন্য যেও না, কিছু দেওয়ার জন্যও যাও। অহংকার, অভিযোগ, ভয়, এই ভারগুলো নামিয়ে রাখো তার চরণে, তখন মন হালকা হয়। খারাপ সময় মানুষকে একা হাঁটতে শেখায়। এই একা হাঁটার মধ্যেই মানুষ নিজের শক্ত পায়ের শব্দ শুনতে পায়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ একা চলতে শেখে, সে ভিড়ের ওপর নির্ভরশীল থাকে না। এই সময়ে মানুষ ভাবে, কেউ আমাকে বোঝে না, কিন্তু গীতা বলে, সব কষ্ট বোঝার জন্য নয়, কিছু কষ্ট মানুষকে ভিতর থেকে পরিণত করার জন্য আসে। সবাই যদি সব বুঝত, তাহলে ভিতরের শক্তি জাগ্রত হতো না। শ্রীকৃষ্ণ বলেন, সময়খারাপ হলে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি এখনও বেঁচে আছি, আমি এখনও চেষ্টা করতে পারি। যতক্ষণ চেষ্টা আছে, ততক্ষণ পরাজয় চূড়ান্ত নয়। ভগবতগীতা আমাদের শেখায়, জীবনের গভীরতম পরিবর্তনগুলো নীরবে ঘটে। বাইরে থেকে কিচ্ছু দেখা যায় না, কিন্তু ভিতরে মানুষ বদলে যায়। সেই বদলটাই ভবিষ্যতের ভিত্তি তৈরি করে।
খারাপ সময় একদিন চলে যাবে, কিন্তু এই সময়ে তুমি যে মানুষটা হয়ে উঠবে, সেই মানুষটা সারা জীবন তোমার সঙ্গে থাকবে। তাই এই সময়টাকে শুধু সহ্য করো না, বুঝে নাও। সময় খারাপ হলে মানুষ নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করতে শুরু করে। আগে যেসব বিষয় খুব স্বাভাবিক ছিল, সেগুলোও তখন অচেনা মনে হয়। নিজের হাসিটা কেমন যেন কৃত্রিম লাগে, নিজের কণ্ঠস্বরটাই যেন অপরিচিত। ভগবতগীতা বলে, এই অনুভূতি আসলে আত্মার নীরব ডাক। আত্মা তখন বলতে চায়, এতদিন তুমি বাইরে ছুটেছ, এবার ভেতরের দিকে তাকাও। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে মানুষের জীবন সহজ হবে। তিনি বলেছেন জীবন অর্থবহ হবে। সহজ জীবন আর অর্থবহ জীবন এক জিনিস নয়। অর্থবহ জীবনে কষ্ট থাকে, কিন্তু সেই কষ্ট মানুষকে ভেঙে দেয় না, বরং গভীর করে তোলে। সময়ে খারাপ হলে এই গভীরতাই মানুষের সবচেয়ে বড় অর্জন। খারাপ সময় মানুষ প্রায়ই নিজের অনুভূতিগুলোকে চাপা দিতে চায়। মনে হয় কাঁদলে দুর্বল দেখাবে, কষ্ট প্রকাশ করলে মানুষ সুযোগ নেবে। কিন্তু গীতা বলে, অনুভূতিকে অস্বীকার করা মানেই নিজের অস্তিত্বকে অস্বীকার করা। শ্রীকৃষ্ণ মানুষকে মানুষ হিসাবেই গ্রহণ করেন, দেবতা হিসাবে নয়। এই সময়ে মানুষ নিজের বিশ্বাস হারাতে বসে। বিশ্বাস শুধু ঈশ্বরের ওপর নয়, মানুষের ওপর, সম্পর্কের ওপর, এমনকি নিজের সিদ্ধান্তের উপরও। শ্রীকৃষ্ণ বলেন, সব বিশ্বাস একসাথে টিকে থাকে না। কিছু বিশ্বাস ভাঙে যাতে সত্যিকারের বিশ্বাস জন্ম নিতে পারে। সময় খারাপ হলে মানুষ নিজের জীবনের গতি নিয়ে অস্থির হয়ে পড়ে। মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়েছি। গীতা বলে, গতি মানেই অগ্রগতি নয়, কখনো ধীরে চলাই সঠিক পথে থাকার চিহ্ন। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যখন নিজের যাত্রাকে অন্যের যাত্রার সঙ্গে তুলনা করে, তখনই সে নিজের পথ হারায়। প্রত্যেক আত্মার বোঝা আলাদা, প্রত্যেকের শিক্ষা আলাদা। তাই একে অপরের সময়ের সঙ্গে নিজের সময় মেলাতে যেও না। খারাপ সময়ে মানুষের মন অনেক কথা জমিয়ে রাখে। সেই কথাগুলো বলার জায়গা না পেলে মন ভারী হয়ে যায়। গীতা শেখায়, সব কথা সবাইকে বলা জরুরি নয়, কিন্তু নিজের সঙ্গে সৎ থাকা জরুরি। নিজের মনের কথা নিজের কাছেই স্বীকার করো। এই সময়ে মানুষ অতীতের দিকে বেশি তাকায়। পুরনো ছবি, পুরনো কথা, পুরনো ভুল সব কিছু বারবার মনে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, অতীত স্মৃতি হওয়া উচিত, শেকল নয়। স্মৃতি থেকে শিক্ষা নাও, কিন্তু তাকে নিজের ভবিষ্যৎ আটকে দিতে দিও না। সময় খারাপ হলে মানুষ প্রায়ই ঈশ্বরের কাছে তাড়াহুড়ো করে ফল চায়, কিন্তু গীতা বলে, তাড়াহুড়ো মানেই অবিশ্বাস, বিশ্বাস মানে ধৈর্য। শ্রীকৃষ্ণ জানেন কখন কোন জিনিস মানুষের হাতে দেওয়া উচিত।
খারাপ সময়ে মানুষ নিজের ভিতরের শক্তিকে ছোট করে দেখে, ভাবে আমি আর পারব না। অথচ এতদিন সে কত কিছু পার করেছে সেটা ভুলে যায়। গীতা বলে, নিজের অতীত জয়গুলো মনে করো, তুমি যতটা ভাবছ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। এই সময়ে মানুষ নিজের দুঃখ নিয়ে লজ্জা পায়, ভাবে অন্যরা তো ঠিকই আছে, আমি কেন এমন? শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ কোনো অপরাধ নয়। দুঃখ মানে তুমি জীবিত, তুমি অনুভব করছো। ভগবতগীতা শেখায়, সময় খারাপ হলে নিজের ভিতরের আলোকে জ্বালিয়ে রাখার জন্য ছোট অভ্যাস তৈরি করতে। প্রতিদিন একটু প্রার্থনা, একটু নীরবতা, একটু আত্মসম্মান, এই ছোট অভ্যাসগুলোই বড় পরিবর্তনের বীজ। খারাপ সময় মানুষকে প্রশ্ন করতে শেখায়, আর প্রশ্ন থেকেই জ্ঞান আসে। যে মানুষ কখনো কষ্ট পায় না, সে কখনো গভীরভাবে ভাবতে শেখে না। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান কেবল বইয়ে নয়, জীবনের অভিজ্ঞতাতেই বেশি লুকিয়ে থাকে। এই সময়ে মানুষ ভাবতে শুরু করে, যদি আবার সুযোগ পেতাম। গীতা বলে, প্রতিদিনই একটা নতুন সুযোগ। অতীত বদলানো যায় না, কিন্তু বর্তমান দিয়েই ভবিষ্যৎ তৈরি হয়। খারাপ সময়ে মানুষ একা হাঁটতে শেখে। এই একা হাঁটার মধ্যে সে নিজের পায়ের শক্তি বুঝতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ একা দাঁড়াতে শেখে সে ভিড়ের মধ্যে হারায় না। ভগবতগীতা আমাদের শেখায়, জীবনের গভীর শান্তি বাহিরে নয়, ভেতরে। পরিস্থিতি বদলালেই শান্তি আসবে, এই ভাবনাটাই মানুষকে ক্লান্ত করে তোলে। শান্তি আসে দৃষ্টিভঙ্গি বদলালে। এই সময়ে মানুষ অনেক কিছু হারায়, কিন্তু সেই হারানোর মধ্যেই সে অমূল্য কিছু পায়, নিজেকে। আগে যে নিজেকে চিনত না, কষ্ট তাকে সেই পরিচয় করিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, সময় খারাপ হলে প্রতিদিন নিজের সঙ্গে একটা কথা বলো, এই সময়টা আমার শত্রু নয়, এই সময়টাই আমার শিক্ষক। শিক্ষক কখনো আরাম দেন না, কিন্তু ভবিষ্যৎ তৈরি করেন। ভগবতগীতা বলে, কষ্টের শেষ নেই এমন নয়, কষ্টেরও একটি সীমা আছে, কিন্তু সেই সীমা চোখে দেখা যায় না, অনুভবে ধরা দেয়। যতক্ষণ তুমি চেষ্টা করছো, ততক্ষণ তুমি সেই সীমার দিকেই এগোচ্ছ। এই সময়ে মানুষ ভাবে, আমার জীবনটা বুঝি ভেঙে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভাঙা মানেই শেষ নয়। অনেক সময় ভাঙা জিনিস দিয়েই নতুন কিছু তৈরি হয়।
সময়খারাপ হলে মানুষ সবচেয়ে বেশি যে প্রশ্নটা করে তা হল, এই কষ্টের কোনো মানে আছে কিনা। কারণ মানুষ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু অর্থহীন কষ্ট সহ্য করা খুব কঠিন। ভগবতগীতা এখানেই জীবনের গভীর সত্যটা প্রকাশ করে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের কোনো ঘটনাই অর্থহীন নয়। আমরা হয়তো তখন তার অর্থ বুঝতে পারি না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু স্পষ্ট হয়। খারাপ সময় মানুষকে ধীর করে দেয়। যে মানুষটা আগে ছুটে চলত, সে হঠাৎ থেমে যায়। এই থেমে যাওয়াটাকে আমরা দুর্বলতা ভাবি, কিন্তু গীতা বলে, থেমে যাওয়া মানেই শেষ নয়। অনেক সময় থেমে না গেলে মানুষ নিজেকে হারিয়ে ফেলে। এই থামাটাই আসলে নিজেকে ফিরে পাওয়ার সুযোগ।
শ্রীকৃষ্ণ বলেন, যখন সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে মনে হয়, তখন একটাই জিনিস তোমার নিয়ন্ত্রণে থাকে, তোমার মনোভাব। পরিস্থিতি বদলাতে না পারলেও মনোভাব বদলানো যায়। এই মনোভাবই কষ্টকে বোঝা বানায় বা শিক্ষা বানায়। সময় খারাপ হলে মানুষ প্রায়ই নিজের স্বপ্নগুলোকে ছোট করে দেখতে শুরু করে। ভাবে, এত বড় স্বপ্ন দেখা কি আমার ভুল ছিল? গীতা বলে, স্বপ্ন কখনো ভুল হয় না, শুধু তার সময়টা ঠিক হয় না। কিছু স্বপ্ন পূরণ হতে দেরি করে, কারণ মানুষটাকে আগে সেই স্বপ্নের যোগ্য হতে হয়। এই সময় মানুষ নিজের অতীত ভুলগুলোকে বারবার মনে করে নিজেকে আঘাত করে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে ক্ষমা করতে পারে না, সে কখনো শান্তি পায় না। ঈশ্বর মানুষের ভুল গুনে রাখেন না, মানুষই নিজের ভুলের বোঝা বয়ে বেড়ায়। ভগবতগীতা শেখায় সময় খারাপ হলে নিজের ভিতরের কৃতজ্ঞতাকে জাগিয়ে তুলতে। কষ্টের মাঝেও যদি তুমি দুটো ভালো জিনিস দেখতে পাও, তাহলে বুঝবে তুমি এখনও ভেঙে পড়নি। কৃতজ্ঞতা মানুষের মনকে নরম করে, আর নরম মনেই ঈশ্বরের কথা শোনা যায়। শ্রীকৃষ্ণ বলেন, কষ্টের সময় মুখে কম কথা বলা ভালো, কিন্তু মনে বেশি কথা বলা উচিত। নিজের সঙ্গে কথা বলো, নিজের ভয়গুলোকে চিনে নাও। ভয়কে চিনতে পারলে ভয় তার অর্ধেক শক্তি হারায়। অনেক মানুষ খারাপ সময়ে নিজেকে সমাজ থেকে আলাদা করে ফেলে, ভাবে আমার দুঃখ কেউ বুঝবে না। গীতা বলে, সব দুঃখ বোঝার জন্য নয়, কিছু দুঃখ বহন করার জন্য। সবাই তোমার বোঝা বইবে না, কিন্তু তাতে তুমি একা নও। সময় খারাপ হলে মানুষের বিশ্বাস পরীক্ষার মুখে পড়ে। শুধু ঈশ্বরের ওপর বিশ্বাস নয়, নিজের ওপর বিশ্বাসও। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা সহজ, কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখাই আসল সাধনা, কারণ ঈশ্বর তোমার মধ্যেই শক্তি হিসেবে কাজ করেন। এই সময়ে ছোট ছোট আনন্দকে অবহেলা করো না। এক কাপ চা, সকালের আলো, কোনো শিশুর হাসি, এসবই জীবনের ইঙ্গিত দেয় যে অন্ধকারের মাঝেও আলো আছে। গীতা বলে, যে মানুষ ছোট আলো দেখতে পায়, সে বড় অন্ধকারে হারায় না। খারাপ সময় মানুষকে বিনয়ী করে। আগে যা নিশ্চিত মনে হতো, এখন তা অনিশ্চিত লাগে। এই অনিশ্চয়তাই মানুষকে ঈশ্বরের স্মরণে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, শরণাগতি মানে দুর্বলতা নয়, শরণাগতি মানে সত্যকে মেনে নেওয়া। ভগবতগীতা বলে, সময় খারাপ হলে নিজের শরীরের যত্ন নাও। মন আর শরীর আলাদা নয়। শরীর অবহেলা করলে মন আরও দুর্বল হয়। সামান্য হাঁটা, নিয়মিত খাওয়া, একটু বিশ্রাম, এগুলোও আত্মার সেবা। এই সময় মানুষ ভাবে, আমার জীবনের গল্পটা বুঝি এখানেই শেষ। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ গল্প শেষ হয় না। কিছু অধ্যায় কষ্টের হয়, কিছু অধ্যায় আশার। পুরো বইটা পড়ার আগেই সিদ্ধান্ত নিও না। খারাপ সময়ে মানুষ অনেক কিছু হারায়, কিন্তু সেই হারানোর মধ্যেই সে নিজের আসল শক্তিটা খুঁজে পায়। যেদিন তুমি বুঝবে এত কিছুর পরেও তুমি দাঁড়িয়ে আছো, সেদিনই তুমি নিজেকে নতুন চোখে দেখবে। শ্রীকৃষ্ণ বলেন, কষ্টের সময় অন্যকে ক্ষমা করা খুব কঠিন, কিন্তু নিজেকে ক্ষমা করাটাই সবচেয়ে কঠিন। নিজেকে ক্ষমা করতে পারলে মন হালকা হয়, আর হালকা মনেই সত্যিকারের ভক্তি জন্ম নেয়।
ভগবতগীতা আমাদের শেখায়, সময় খারাপ হলে প্রশ্ন করো, আমি কি শিখছি? কেন আমার সঙ্গে এটা হচ্ছে? এই প্রশ্নে আটকে থেকো না। আমি এর থেকে কি বুঝতে পারি? এই প্রশ্নটাই মানুষকে এগিয়ে নিয়ে যায়। এই সময় মানুষ ভবিষ্যৎ নিয়ে ভয় পায়, কি হবে, কিভাবে চলবে, এই চিন্তাই ঘুম কেড়ে নেয়। শ্রীকৃষ্ণ বলেন, ভবিষ্যৎ তোমার চিন্তায় নয়, তোমার কর্মে তৈরি হয়। আজ যা করতে পারো সেটুকুই করো, বাকি ঈশ্বরের হাতে ছেড়ে দাও। সময় খারাপ হলে নিজের বিশ্বাসের পরীক্ষা দাও। এই পরীক্ষায় পাশ করার মানে কষ্ট না পাওয়া নয়, পাশ করার মানে কষ্টের মধ্যেও সৎ থাকা, মানবিক থাকা, নিজের মূল্যবোধ ধরে রাখা। শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলের এই লেখার উদ্দেশ্য একটাই, যে মানুষটা এখন কষ্টে আছে তাকে একা না মনে করানো। তুমি একা নও, হাজার হাজার মানুষ এই পথ দিয়ে গেছে, যাচ্ছে, যাবে, আর সবাই কোনো না কোনোভাবে আলো পেয়েছে। আজ যদি তোমার জীবন অন্ধকার মনে হয়, মনে রেখো, অন্ধকার মানেই আলো আসছে, কারণ আলো ছাড়া অন্ধকারের কোনো অস্তিত্ব নেই। শ্রীকৃষ্ণেরবাণী সেই আলো যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব করা যায়। শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকের এই কথা যদি তোমার মনে সামান্য শান্তিও এনে দেয়, তাহলে জানবে এই কথাগুলো সার্থক। সময় খারাপ হলে ভেঙে পড়ো না, নিজেকে দোষ দিও না, ঈশ্বরকে প্রশ্ন করলেও বিশ্বাস ছেড়ো না। শ্রীকৃষ্ণ তোমার সঙ্গেই আছেন, নীরবে, ধৈর্যের সঙ্গে তোমাকে শক্ত করে তুলতে। আবার দেখা হবে শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলে জীবনের এমনই গভীর সত্য নিয়ে। ততদিন পর্যন্ত বিশ্বাস রেখো, ধৈর্যধরো, কারণ সময় বদলাবেই। নমস্কার।